What is
বন্ধু, অপারেশন সাকসেসফুল।
বন্ধু, এবারই দে কি রে মার্কেট করবো নিজে কয় তাই না, টাকা পয়সা কিছুই নাই, এই এলাকা আমার কিছুই করার পাই নাই, কিছু বুদ্ধি দে।
বন্ধু, আমার কাছে একটা বুদ্ধি আছে, তুই মানবি?
আরে বন্ধু কদিহি কি?
চল এবারই দে চিন্তাই করি।
বন্ধু, টাকা পয়সা নাই কিছু না, তাই করা না গো বন্ধু, যা।
যা বাড়ি যাই, বাড়ি যাই ভালো করে এমন করে কাপড় ধরে কিনা লাগবো যেন কেউ চিনে না, বুঝছ? এমন চিন্তাই করবো আজকে, ছোট খাটো চিন্তাই করলে হবে না, বড় ধরো চিন্তাই করবো। চল একা যাই গিয়ে, আগে রেডিও করে যা।
হ্যাঁ বন্ধু। এ বন্ধু, কি রে তোর এত সুন্দর দেখা যায় কে? হাই রে, তুই তো পুরা ঢাকা দেখা যা।
আরে বন্ধু, এলে কথা বলে কাম হবো? চল এখন পলাই, মানুষ আইবো, বুঝছ নাকি?
ঠিক আছে বন্ধু, টাকা পয়সা নাই কিছু না।
বুটটা তো পলাই। হ্যাঁ
বন্ধু তুই অস্ত্র নিয়েছ, সেটা আমি অস্ত্র নিয়েছি, দেখ না কি এটা।
এ দেখ থালা আছে একটা,
হ্যাঁ বন্ধু ঠিক আছে, ছাপালাই।
মানুষের কথা ঠিক নয় নয় আরামজাদা অনুভবী। বন্ধু, বুটটাকে তো চাইলাম, একটা মানুষ দেখতে পারতাছি না, লুট করবো কারে কইতে পারি না।
ওরে বন্ধু, বন্ধু আল্লাহ সময় আছে। এ বন্ধু শুনছি এটা বলো বিদেশি আইবো, যা ওরে আগে লুট করবো।
আঙ্গুর এলাকার মাদস আছে ভাই নাহি?
হ বন্ধু, ওরে আগে লুট করবো, ও অনেক ধনী বলে।
উড়ি তাহলে আগে লুট করা লাগবে। চুপ বসে থাক, বসে থাক, চুপ করে বসে থাক।
What is this? গ্রাম তুজা নোংরা ই শিট ও ম্যাপ এদিকে তুরুম তুরুম। আহ, what is what তুরুম তুরুম। ও শিট, তো নোংরা গ্রাম। ও শিট, ও শিট, বট্টু বাগান। ও সেই বট্টু বাগান। ও উনি তাকে তো পটম পটম। এটা কি? এটা কি? এটা কি হতে পারে? ও শিট, আজ নোংরা হয়ে গেছে, নোংরা। ও শিট, ও শিট, কি?
এ বন্ধু, ই এলা কি কয় তা, ই তো ইংলিশ দর্শনকারী মামলা খাবো।
ওই শালার আছে ইংলিশ না বাংলা শিখা না গো মাই দেয়। চল
এ বন্ধু, এটা মানে ঢাকায় ওই যে কইলাম যে
আই রে উইম্যান, চল। ব্যাগ লিয়ে আইতাছে, অনেক টাকা পয়সা মনে হয় আছে। চল দেখি, যা যা, ওর সামনে একদম
বন্ধু মেলা কিছু মান নিয়ে আইছে।
গ্রামে একদম নোংরা হয়ে গেছে, গ্রাম আর ভালো লাগতেছে না।
বন্ধু চল।
What is, what is, what is? তোমরা কে?
দেখ আমরা কেরা। এ দেখ উস্তাদ, এটা মোবাইল। হাইরে মেলা কিছু আমি পোস্ট নিমু। ওই জাকি স্যার সব দে,
ও শিট, গ্রামের খ্যাত পোলা হয়।
আমি জাঙ্গি নিমু।
ও শিট, গ্রামের খ্যাত পোলা হয়।
জাকি স্যার সব বাইকর বাইকর।
ভাই কর,
উস্তাদ এটা মান্দা না, এ দেয়া লাগবো।
ও শিট,
তুই ভাই কর, ভাই কর আজকে, এই ভাই কর,
এ তুই বাইকর
ও শিট, নোংরা নোংরা, আমার তো পেট কুটু।
বাইকর দে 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 দে
ও
ভাই কর, তুই ভাই কর আজকে।
দে দে দে।
ওই ছাটটা খোল, ছাটটা খোল তুই।
বন্ধু মেলা কিছু পাইছি এবারই তোমাদের ধাম তো দেখ বন্ধু, জুতা পাইছি বন্ধু, দেখ কি যে দেখ আমি কি পাইছি।
বন্ধু ঈদের মধ্যে ভাই দেখ আমি কি পাইছি ভাই দেখ। আল্লাহ গো, এটা মানে 500 টাকা।
সেই তো বন্ধু আমার জুতা দেখ কি বন্ধু মার্কেট করাম যা বন্ধু যাই গিয়া।
আল্লাহ গো, এটা 500 টাকা দাম। যা যাই গে।
বন্ধু বন্ধু এলাকার লোক দেখে ভাই পিড়ে বোঝা বন্ধু জুড়ে যাই গিয়া।
ও শিট, গ্রামের নোংরা ফলানে কি ধরাইছে? ও ও লো, ও নোংরা, ও হো, ও শিট, বাংলা ইংলিশ আর মারান যাবো না, বাংলায় মারি। এগুলো কি করছে? এই বটু খেত, ও বটু খেত না, ভুট্টা খেত, ভুট্টা খেত না, কি করছে? না না, বাড়ি জায়গা দোস্ত রুম যাই দেখি।
এ বন্ধু বন্ধু তাসে এলে এলে তো এলে চুরি করে খেত তারে চুরি করে তো কিছু লাভ হইলো না, চিন্তা গাড়ি করে এ কয়টা কি হবো?
এ আসলে বন্ধু তুই ঠিকই কইছস,
এ বন্ধু উপায় একটা আছে, যা 72 লাখ চুরি করি
আসলে ঠিকই কইছস। যা 72 লাখ টাকার জন্য জিনিস চুরি করুন চল দিই আজকে একটা মানুষ বলে 72 লাখ টাকার জিনিস কিনবো, যা যাই আবার যাই বই থাকি।
যা যা আবারও বই। বন্ধু এবার যা আবারও বই।
আজকে বাজারে গেলাম, বাজারে যা কিছু খেলাম।
এই ধর ধর
বন্ধু এরা ধর, এরা এর দিকে কাট মারছে। বন্ধু মসজিদটা ভাই যখন গো
বন্ধু 72 লাখ টাকার জিনিস আঙ্গরে আমাদের
গেলে।
নারী না, নারী না বন্ধু অপারেশন সাকসেসফুল। বন্ধু 72 লাখ টাকার জিনিস তো গাড়ি খেলাইছি, চল।
বন্ধু অপারেশন সাকসেসফুল বন্ধু, মানুষ আইবো।
হ হ হ, চল যাই গা।
আমার ভবিষ্যৎ, আমার ভবিষ্যৎ আমার ভবিষ্যৎ।
বন্ধু কি চকচক করতেছে দুইটা,
আহা বন্ধু কি সব কথা বেচলে অনেক কিছু কিনতে পারলাম।
আসলে ঠিকই কইছস।
এ বন্ধু আরেক কথা, বেচ মুকুটা
এই আমার এক উস্তাদ আছে, ওর তো ইলেকট্রিক আমি দিছি, এই চিন্তাই করা।
লো তাহলে যাই, লো তাহলে যাই।
চল যাই।
আহ, মেলা এদিন ধরে মাল ঠাল আসে না বুঝছস, কি যে কর মাল্লাই ভালো জানে। এই উস্তাদ নামে কলঙ্ক আমি।
উস্তাদ উস্তাদ, আমরা ঠ্যাং ঠুং চিপা দিতে দিতে আমার হাত ব্যথা গেছে।
হ্যাঁ,
আপনি তো আমার এটা টিয়াও দিলেন না। এই ব্যথা আইলে এটা টিয়া আমার এটা টিয়া দিয়েন, 72 লাখ দিয়েন।
এই যে এবার ছোট হইলে তোরা টাকা দিয়ে রোজা, চিন্তা করিস না।
মার্কেট করার টিয়া টুয়া নাই। আয়
মার্কেট কেনা প্যান্ট শার্ট খুঁজে কিনা টাকা দিন, চিন্তা করিস না।
আয়।
কিরে বন্ধু তোর মঙ্গল কি তোর উস্তাদ থাকে?
আরে জঙ্গল না, আমার উস্তাদ তো সৈন্যর কলা গাছ বই থাই হই তুই। আরে উস্তাদ, আরে উস্তাদ কেমন আছেন?
উস্তাদ, লোক আছে, বাপরে বাপরে।
ভাই আমি এগুলো ফুলানোর সঙ্গে কথা বলি না, যা।
আরে উস্তাদ আপনার জন্য 72 লাখ টাকার জিনিস নিয়ে আইছি।
কি 72 লাখ টাকা দামের জিনিস নাই চাস?
হ তা দুইটা নিয়ে আইছি।
দিদি
এ দেখেন বারা করে চকচকা আছে এক নাম্বার।
উস্তাদ, আমার দিয়ে।
এগুলো নোট করলে হবি না তুই। ওই 11 টাকা গুলো দে দে যা।
উস্তাদ আরো দেখেন আপনার জন্য কত কষ্ট করে রক্ত রক্ত দিয়ে নিয়ে আইছি,
এ
উস্তাদ, উস্তাদ চাবি কই?
লোকটা মনে হয় মারাই খাইছি।
আগে
চাবি ওই যে আলমারি তোলা আছে, যা। এই আঙ্গর গুপ্ত স্থান আবার দেখাস না কাউরে।
উস্তাদ কোন চিপার জায়গা রাখছিলেন? চাবি কই যাবে নাই হবে না, এটার মধ্যে মাল আছে দেন।
দে আমার কাছে দে। এই ল তোর টাকা নিয়ে জাগা। আর একটা কথা শুনে যা, তুই কিন্তু চুপ চুপ, সব টাকা আছে নো।
উস্তাদ বলেন, সব কি আছে?
আর একটা কথা শুনে যা, আমি তোকে কই, তুই কিন্তু আমার বিশ্বাস নোক, হ্যাঁ, আর কাউরে কবি না।
হ্যাঁ উস্তাদ বলেন।
আরে উস্তাদ বিশ্বাস না, বিশ্বাস ছিল।
ঠিক আছে উস্তাদ।
ও ওই যাই হোক, এগুলো মনে নাই। এই যা, টাকা তো।
হ্যাঁ উস্তাদ, আবার যদি 32 লাখ টাকার জিনিস পাই আপনার যাই র।
আর
আরে শোন শোন, তোর আমি কেউ রে কাছে আমার উস্তাদের স্থানেটাই কইলে গেলে শেষ।
তোরা তো বেটা জানোসই না, ওই সিধা আমার 10 তলা নিচে বিল্ডিং আছে, মাটির নিচে।
আচ্ছা।
হ্যাঁ উস্তাদ গেলাম গা।
যা।
তুই তো।